হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো আমি এখন যাব ভিডিও বানাতে, তাই জন্য দেখতে পাচ্ছ আমি শাড়ি পরে নিয়েছি আর দেখতে পাচ্ছ কেমন লাগছে, তোমরা একটু কমেন্ট করে জানিও। আর আমি 2-3 দিন ভিডিও বানাতে পারবো না, এই জন্যই আমি আজকে ভিডিও বানিয়ে নিচ্ছি, কারণ বাড়িতে একটু অনুষ্ঠান আছে তাই জন্য। তো কী অনুষ্ঠান আছে না আছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভিডিও বানানো কমপ্লিট। আর ছাদে এত পরিমাণে রোদ্দুর ছিল, কি বলবো গাইস, কিচ্ছু বলার নেই। তো চলো এখন যাওয়া যাক নিচের দিকে, কারণ আজকে অনেক কাজ করার আছে। তারপর এদিকে চলে আসলাম বড় পাপার বাড়িতে। তারপর এসে দেখলাম এখানে বক্স সেট করা হয়ে গেছে, তারপর এদিকে প্যান্ডেলও কমপ্লিট হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো বড় পাপা একটা গাছ বসিয়েছিল, গাঁদা ফুল গাছ, আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, তো দেখতেই পাচ্ছ। তারপর এদিকে দেখো এসে দেখি এরা দুই ভাই বোন মিলে মারামারি করছে। গাইজ এদের কিছু বলার আছে? এরা দুই ভাই বোন কি বলবো। তারপরে দেখো মারঠার খেয়ে আবার নাচ করছে, দুটোই এলিয়েন। তো যাই হোক, তারপরে এদিকে যাচ্ছিলো ভাই, কারণ ও হচ্ছে কি ভেতরে গ্যারেজের ভেতরে, কারণ এখানে ও গান চালাচ্ছিলো তাই জন্য। আর এখানে দেখতে পাচ্ছ সব বাজার ফাজার করে রাখা হয়েছে, কারণ কালকে অনুষ্ঠান আছে, তোমাদেরকে আগেই বললাম আমি একটু আগে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে বাড়িতে কি অনুষ্ঠান, যে এত প্যান্ডেল এত তোড়জোড় চলছে। পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর এদিকে বাইরে এসে দেখি এ তো নাচ করেই যাচ্ছে গান শুনে, গাইস কিচ্ছু বলার নেই। তারপর এদিকে দেখো ভাই আমাকে বললো চল দিদি একটু পেস্ট্রি খেয়ে আসি। তারপরে ভাই আমাকে জোর করে ধরে নিয়ে আসলো, ঠিক আছে। তা আসলাম, এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটুখানি হালকা করে ভিডিও করে নিলাম। তারপরে এদিকে দেখো আমার জন্য পেস্ট্রি নিয়ে নিয়েছে, আর আমি বললাম ভাই আমি শুধু পেস্ট্রি খাবো না, আমাকে চকলেট চাই। তারপরে এদিকে দেখো ভাই আমার জন্য গেছে চকলেট আনতে। আর আমাকে না সত্যি এরা এত ভালোবাসে কি বলবো, একবার শুধু মুখ থেকে বলারটুকু যতক্ষণ টাইম লাগে। তারপর এদিকে পেস্ট্রি নিয়ে আমরা চলে আসলাম বাড়ির দিকে, আর এদিকে ভাই বসে বসে খাচ্ছিলো পেস্ট্রি। তো দেখতে পাচ্ছ আমাকে বলছে খা খা দিদি তুই খা, ভিডিও পরে করিস। আমি বললাম ওকে। তারপরে এদিকে আমরা পেস্ট্রি ফেস্ট্রি খেয়ে নিয়েছি। এখন আমাদেরকে অনেক কাজ করতে হবে দুই ভাই বোনকে, ঠিক আছে। আর এদিকে দেখো কী কাজ, সেটা হলো থালা বাসন মাজা, ঠিক আছে। এখানে সব জিনিসপত্র রয়েছে, এগুলোকে মাজতে হবে আমাদের দুই ভাই বোনকে। তো চলো, কি কান্না পাচ্ছে, যেই মেয়ে বাড়িতে এক গ্লাস জল নিয়ে খায় না, সে মেয়েকে এখন বাসন মাজতে হবে, আর সব হয়েছে মুটুর জন্য, ঠিক আছে। তো যাই হোক চলো এখন কাজ বাজ করা যাক। তারপর এদিকে দেখো আমি কাজ করছিলাম, আর আমার দিদি দেখো, দিদি পেছন থেকে ভিডিও বানাচ্ছিল। আমাকে বলছে দেখ কাজ করিস না, দেখ এখানে এসে কাজ করতে চায়। আমি বলছি কী করবো, কাজ করতে হবে। তারপরে এদিকে দেখো আমার ভাই মনের সুখে জগ ফগ মাঝামাঝি করছিল। তারপরে এদিকে দেখো সব কমপ্লিট হয়ে গেছে মাজা। তারপরে এদিকে দুই ভাই বোন মিলে সব জিনিসপত্রগুলো রেখে দিল। আর ওখানে বড় বড় কড়াই দুটো দেখতে পাচ্ছ, ওগুলোও মাজতে হয়েছে গাইস, কী বলবো। তারপর চলে আসলাম বাড়িতে, ঠিক আছে। বাড়িতে আসার পরে এখন আমাকে বাড়িতেও কিছু কাজ করতে হবে। তারপরে যে বাড়িতে এসে কী কাজ, সেটা হলো জামা কাপড় গোছাতে হবে। আর আমার ডিউটি হচ্ছে বাড়িতে জামা কাপড় বলো, তারপরে যে শোকেসের মধ্যে যেই সাজার জিনিস কসমেটিক্সের যেগুলো, সেগুলো সব কিছু আমাকে গুছাতে হয়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ সব জায়গায় একদম ছড়িয়ে ভরিয়ে নিয়ে বসেছি আমি, কারণ এগুলো গুছাতে হবে। তারপর এদিকে দেখো বলতে বলতে আমার জিনিসপত্র সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর আমার দিদি শুধু এদিক ওদিক ছড়াবে আর আমাকে গুছাতে হবে গাইজ, দুদিন পর পরই গুছাতে হয় আমার দিদির জন্য শুধু। তো যাই হোক তোমাদেরকে দেখাই একটুখানি, দেখো কত সুন্দরভাবে আমি গুছিয়েছি। আমি শুধু ভিডিও করি না, আমি বাড়ির কাজও পারি সব কিছু। তোমরা ভাবো শুধু আমি ভিডিওই করি আর কিছু পারি না। তারপরে এদিকে বড় পাপাদের বাড়ি চলে আসলাম, আমাকে বললো একটু চা খা তুই, এত কাজ করেছিস। তারপরে আমি চাটা খেয়ে খেয়ে নিলাম। আর এদিকে দেখো সবাই এদিকে বসে গল্প করছিল আর কাজ করছিল। আর এখানে রয়েছে হরিচাঁদ, শান্তিমাতা, দুজনকে দেখতেই পাচ্ছ। তারপর এদিকে দেখো আমার দিদি, মানে আমার জেঠুর মেয়ে, এই দিদি আর মেজমা দুজন মিলে বসে হচ্ছে মালা গাচ্ছিল আর একটু হাসাহাসি করছিল, কারণ আমার দিদি মুখটা কেমন কেমন করে আমার ক্যামেরার দিকে তাকাচ্ছিল, তাই জন্য সবাই হাসাহাসি করছিল। আর এদিকে দেখো বাচ্চার অবস্থা, বাচ্চা হাসাহাসি করছিল। তারপর এদিকে দেখো এখন আমি আর আমার বান্ধবী দুজন মিলে যাচ্ছি ছাদে। আর এই যে পাঁপড়টা নিয়ে যাচ্ছি, পাঁপড়টার মধ্যে অনেক কিছু রাজ আছে, ঠিক আছে। এখন আমি ভাইকে দেখাবো, ভাই খাবি তুই? আমার ভাই খেলে খেলো, না খেলে তো গেল, ঠিক আছে। তারপর আমি ভাইয়ের কাছে দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, আমি বলছি ভাই খাবি তুই? বলছে না আমি খাবো না, আমার এখন ভালো লাগছে না। আমি বললাম ও তো খেলো না, ঠিক আছে চলো আর একটা ভাই আছে ওর কাছে নিয়ে যাই। তারপর ওর কাছে নিয়ে যাচ্ছি। এবার আমি ওকে বলছি ভাই খাবি এটা খা, বলছে না আমার খেতে ইচ্ছা করছে না, এই পাঁপড়ের টেস্ট নেই। কেউ খেলো না, ঠিক আছে, কারণ এর মধ্যে কিছু রাজ ছিল গাইজ, আমার ভাই দেখে নিয়েছিল। তো যাই হোক, তারপর চলে আসলাম বাড়িতে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। আর নেক্সট ভিডিওতে আসছে যে আমাদের বাড়িতে কিসের অনুষ্ঠান, ঠিক আছে। তো চলো সবাইকে টাটা।